যারা পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধু করতে পারবে তারাই থাকবেন, যারা বন্ধু করবেন না থাকবেন না, ঠিক আছে? আমি পিন কমেন্টে চেক করছি কারা কারা রিয়াকশন দিচ্ছে, আমি আপনাদেরকেই দেখাবো কারা কারা রিয়াকশন দিচ্ছে, ওনারাই কমেন্ট করবেন, ওনাদেরকেই ধরবো, ঠিক আছে? আমি দেখাচ্ছি এক্ষুনি আপনাদেরকে। কিছু বল বেকার বেকার এরমভাবে লাইভ করে কোনো মজা নেই, ঠিক আছে? না
অবশ্যই একটু জানিও ঠাকুরকে। অনিমা দিদিভাই আমি ব্যাগ দিয়ে সবাইকে।
নেই, দিদিভাইয়ের পরিবারে যান,
অনিমা দিদিভাইয়ের পরিবারে যাও, দিদিভাই হাই হ্যালো দিয়ে খালি চলে যায়, আমি কোনোদিনও ধরতে পারি না। অনিমা দিদিভাইয়ের পরিবারে যাবে,
দিদিভাইয়ের অনেক বড় পরিবার, দিদিভাইয়ের পরিবারে যাও, পঁচিশকে পরিবার যাও।
সবাই যাবে, অনিমা দিদিভাইয়ের পরিবারে যাবে, সবাই অনিমা দিদিভাইয়ের পরিবারে যাবে।
কে কে যাচ্ছ আমি এখানে দেখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যাও যাও যাও, যুক্ত যুক্ত, ফটাফট কল করবো, তিরিশটা করে বন্ধু চলে যাবে, বারবার করে বলছি তিরিশটা করে বন্ধু যাবে। এনার পরিবারে আসুন, আমি চেক করছি, এনার পরিবারে আসুন ফটাফট।
খোকন দাদাভাই আপনাকে দেখতে পাচ্ছে, অবশ্যই ধরবো দাদাভাই।
যারা ভালোবাসা দিয়েছেন ফুল ফুল করে কমেন্ট করুন, ফুল ফুল করে কমেন্ট করুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো জন আঠেরো জন আঠারো জন আঠারো জন আঠেরো উনিশ জন উনিশ জন উনিশ জন উনিশ জন উনিশ জন উনিশ জন উনিশ জন, যাও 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 যাও, ফটাফট যাও, ফটাফট যাও।
শুভ নবমী, শুভ নবমী, ডান। অবশ্যই সবাই যুক্ত হও, সবাই সবার সাথে যুক্ত হবে, সবাই সবাইকে বন্ধু করবে, সবাইকে বলছি যাদের বন্ধু আছে পিন কমেন্টে রিয়াকশনটা দেবে।
উনিশ জন কুড়ি জন কুড়ি জন, যাও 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 যাও, ফটাফট যাবে।
আজকে কি হচ্ছে বুঝে কেউ
পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হচ্ছে না কেন?
বুনু রাগ করো না দিদির উপর, তোমার দিদি অসুস্থ, বেশি সময় জাগতে পারি না শোনা, এ আজকে একটু জেগে আছি বলে তোমার লাইভে আসলাম।
একুশ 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 একুশ, যাও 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 যাও।
ও আচ্ছা, ঠাকুর দেখতে যাওনি দিদিভাই?
বাইশ বাইশ বাইশ
ঠাকুর দেখতে যাওনি?
বাইশ, যাও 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 যাও, ফটাফট যাও, ফটাফট যাও।
সবাই সবাইকেই ব্যাগ দিয়ে দেবেন, তবে পরিবারটা একসাথে এগোবে, যাদের বড় পরিবার।
অনেকে যুক্ত আছে আমার।
হ্যাঁ, যারা ফুল দিয়ে ভালোবাসা দিয়েছো একটু কমেন্ট ছাড়বে, ফুল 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 বলে, ফুল ফুল বলে কমেন্ট ছাড়ো, ফুল ফুল বলে কমেন্ট ছাড়ো গো। ফুল যারা দিয়েছেন দাদা ভাইরা প্রথমে এসেই ফুল দিয়েছেন,
আচ্ছা নর্থ সেন্টার বসা, নর্থ সেন্টার বসা,
এনাকে বসাচ্ছে,
এক্সট্রা সেন্টারটা ফুল ফুল করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, ফুল ফুল করে কমেন্ট করবেন।
এই তো এইখানে দিচ্ছেন, যিনি ফুল প্রথমে দিয়েছেন তিনি হারিয়ে গেছেন আজকে।
পেয়েছি পেয়েছি, কমেন্ট ধরে রেখেছি, নামটা পড়ে পড়ো।
আনো আ আনমোল, আনমোল দাদা ভাই, আনমোল দাদা ভাই,
কি আবার ভালোবাসা দিল না যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে। বারবার করে বলছি, পিন কমেন্টে যাকেই বসাবো রিয়াকশন দেবে, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা করে রিয়াকশন পড়বে। পিন কমেন্টে তিরিশটা পঁয়ত্রিশটা করে রিয়াকশন পড়বে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে পিন কমেন্টে যুক্ত হও। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করে পিন কমেন্টে যুক্ত হও।
রিয়াকশন দিয়ে যুক্ত হও বলে,
হ্যাঁ ওই তো রিয়াকশন দিয়ে যুক্ত হও, রিয়াকশন দিয়ে যুক্ত হও।
রিয়াকশন দেবে যুক্ত হবে। সবাইকে বলছি রিয়াকশন দাও, যুক্ত হও। বারবার করে বলছি রিয়াকশন দেবে যুক্ত হবে। এভরি ওয়ান রিয়াকশন দাও, যুক্ত হও। এভরি ওয়ান রিয়াকশন দেবে যুক্ত হবে, সবাইকে বলা হচ্ছে।
কে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে কে তুলে নিচ্ছে কে? দেখি কজন গেলেন ওর পরিবারে। তুমি তো আগেও এসেছিল।
সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে।
এক এক দুই তিন চার পাঁচ। এ দিদিভাই আপনি তিরিশটা পঁচিশটা তিরিশটা গ্রুপ শেয়ার করুন, দশটা ফুলের ভালোবাসা পাবেন। এই দিদিভাইকে বলছি, নিজের প্রোফাইলে শেয়ার আছে।
নাম যেন মৌমিতা।
মৌমিতা না, হ্যাঁ মৌমিতা। যুক্ত যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত। এত লেট করবে না, পঁচিশটা করে কেন রিয়াকশন পড়ছে? তোমরা পঁচিশ জন আছো এখানে।
যারা যুক্ত হচ্ছ না, যারা বন্ধু করবে না, তারা চলে যেতে পারো, অসুবিধা নেই। বেকার থেকেও কোনো লাভ নেই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
তবে উত্তম দাদাভাই এসে যুক্ত হচ্ছে।
পঁচিশ জন গেছে, পঁচিশ জন গেছে, পঁচিশ জন গেছে। আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও গো।
পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে, বারবার করে বলছি।
আমার সাথে যুক্ত আছে মোটামুটি।
আচ্ছা নাও, এই দাদাভাইয়ের সাথে যুক্ত হও সবাই।
ছাব্বিশ ছাব্বিশ। এই দাদাভাইটা নতুন এসেছে, এনার পরিবারে যান, দেখছি কে কে যুক্ত হচ্ছে, এবারে আমি দেখছি।
আচ্ছা করিয়ে দিচ্ছি প্রতিভা দিদিভাই, আনলক করাচ্ছি, করাচ্ছি, ধরছি ধরছি।
না এমনি তো কালকে এসেছিল, হ্যাঁ কালকে এসেছিল।
হ্যাঁ,
যাও যাও, এনার সাথে যুক্ত হন।
আনমোল দাদাভাইয়ের সাথে যুক্ত হবে সবাই, আনমোল দাদাভাইয়ের সাথে যুক্ত হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো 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 পনেরো, যাও যাও, ষোলো ষোলো ষোলো। উত্তম দাদাভাই যুক্ত হচ্ছে, ষোলো সতেরো আঠেরো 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 আঠেরো। অনিমা দিদিভাইও যুক্ত হচ্ছে, আঠেরো উনিশ কুড়ি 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 একুশ একুশ বাইশ বাইশ তেইশ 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 তেইশ, যাও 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 যাও, তেইশ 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 তেইশ, আর দুজন যাও, আর দুজন যাও, আর দুজন যাও।
একটু নন স্টার সেন্টার বসাবো গো, একটু নন স্টার সেন্টার বসাই, তারপরে আবার স্টার সেন্টার বসাবো।
এই দাদাভাইটা কালকেও এসেছিল। তেইশ তেইশ, আর দুজন যাও, আর দুজন যাও, দুজন যাও, পঁচিশটা করে বন্ধু যাও। যারা পুরাতন আছে কমসে কম পঁচিশটা করে বন্ধু যাও, যাও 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 যাও।
পুরাতন অ্যাক্টিভ মেম্বার নেই বেশি আমাদের এখানে, কেউ চারজন আছে, চার পাঁচজন আছে।
না না, এই যে এই যে স্টেশনটা দাদা ভাই, চব্বিশ চব্বিশ, আর একজন যাও, আর একজন যাও, আর একজন যাও, আর একজন যাও, আর একজন যাও।
ও আচ্ছা, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাবে।
আট হাজার একশো আট হয়েছে দাদা ভাই, আনলক করে দিয়ে। হ্যাঁ হয়ে গেছে, পঁচিশ জন গেছে, লাস্টে কি গেছে? ছাব্বিশ জন, ছাব্বিশ জন, ছাব্বিশ জন, ছাব্বিশ জন গেছে, সাতাশ জন,
আচ্ছা এবার বসালাম বসালাম। আচ্ছা পুজোর প্যান্ডেল থেকে যুক্ত হলাম দিদি, thank you. একটু মা দুর্গাকেও দেখিয়ে দাও আমার লাইভটা, তবে মজা করছি জাস্ট। আচ্ছা ফুল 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 দিয়েছি।
সাতাশ জন গেছে।
আচ্ছা ধরছি ধরছি, সবাইকে ধরবো। ফুল দিয়েছো যারা সবাইকে ধরবো। দাদাভাই ফেক ফেক ফুলের কোনো ছবি দেওয়ার দরকার নেই।
এনারা আনলক আছে, সকলে যাবেন।
আপনারা যদি ফুল দিয়ে থাকেন ওখানে স্টারের লোগোটা চলে আসবে, একটা দিন আর দশটাই দিন। দীপঙ্কর দাদাভাই চলে এসেছে, thank you so much আসার জন্য সবাই। আচ্ছা S S K S K দাদাভাই চলে এসেছে, thank you দিদি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
আচ্ছা ঝুমা জুই ফুল, আচ্ছা ঝুমা দিদিভাইও এসেছে, উত্তম দাদাভাইও এসেছে।
যাও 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 যাও, আনলক করতে তো মনে হচ্ছে অনেক লাগবে মনে হচ্ছে তো।
দেখো বললো তো আনলক হবে,
আপনার সাথে সকলকে ফলো ব্যাক দেবেন দিদিভাই, সকলকে ফলো ব্যাক দেবেন দিদিভাই।
ফলো ব্যাক দিয়ে দেয় এসে বলে ডান।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো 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 চোদ্দো।
আগেই যুক্ত, অবশ্যই অবশ্যই পিন যুক্ত আছে। আচ্ছা ঠিক আছে, রিয়াকশন দিয়ে দাও, রিয়াকশনটা দিয়ে দাও, রিয়াকশনটা দিয়ে দেবে।
এত কি করে আনলক হবে দিদিভাই আপনার? চোদ্দো জন গেছে, এখনো পনেরো জন দরকার। পঁয়তাল্লিশটা বন্ধু, ছেচল্লিশটা বন্ধু হলে আনলক হবে। কি বলছেন গো দিদিভাই, এত আনলক হয় নাকি কখনো? এত আনলক হবে না। আপনারা তো রোজের আসছেন, আপনার সাথে যুক্ত আছে সকলে।
ও এখন তো পুজোর কটা দিন, পুজোর পুজোর পর থেকে মানে দশমীর পর থেকে বেশি বন্ধু আসবে, অ্যাক্টিভ হয়ে যাবে, আরও তখন বন্ধু পাবে।
সাঁত্রিশটা গ্রুপ শেয়ার আছে,
কেন এখন তো এমনিতেও সবাই সাথে যুক্ত আছে, তোমার সাথে সবাই মিনিমাম যুক্ত আছে, যারা যাওয়ার গেছে। আনলক করতে পারছি না এখন, কেউ কিছু মনে করো না।
এখনো ষোলো জন গেছে, এখনো এখনো পনেরোটা চোদ্দোটা বন্ধু লাগবে।
আস কালকে কালকে করে কাল পরশু করে হয়ে যাবে।
কালকে করে দেবো দিদিভাই। চলে গেছে আপনার পরিবারের ভালোবাসা চলে গেছে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, পিন কমেন্টে গ্রুপ শেয়ার থাকলেই তবে ফুলের ভালোবাসা পাবে, বারবার করে বলছি।
আচ্ছা আমি আমার সম্মানীয় সাবস্ক্রাইবারকে বসিয়েছি, একটু যুক্ত হবে সবাই। আচ্ছা আচ্ছা নাও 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 যুক্ত, ফুল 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 কি পাবো না? হ্যাঁ হ্যাঁ পাবেন, আসুন অবশ্যই পাবেন দাদাভাই, ফুলের ভালোবাসা দিয়েছেন অবশ্যই আসুন পাবেন। মধু দিদিভাইয়ের পরিবারে সবাই যাবে, মধু দিদিভাইয়ের পরিবারে সবাই যাবে।
সবাই যাও, সবাই যাও, সবাই যাও।
মৌমিতা দিদিভাই, তাই তো? মধুমিতা দিদিভাই।
মৌমিতা কুন্ডু, মৌমিতা কুন্ডু দিদিভাই তুমি ফিল্টার লিস্টে আছো, আমরা ফলো করে নিলাম আপনাকে।
হুম,
আপনি একটু রিপ্লাই কমেন্ট করবেন উত্তম দাদাভাইয়ের সাথে পারলে রিপ্লাই কমেন্ট করো।
আর একটু গ্রুপ, যার গ্রুপ শেয়ার থাকবে, যার গ্রুপ শেয়ার থাকবে তবেই তারা এ পাবে, বারবার করে বলছি।
তোমরা পার এ তুমি মধুমিতা কুন্ডু দিদিভাই তুমি পারলে একটু এ করো, কি বলে উত্তম দাদাভাইয়ের সাথে রিপ্লাই কমেন্ট করো, কারণ
চুয়াল্লিশটা গ্রুপ শেয়ার আছে, চুয়াল্লিশটা গ্রুপ শেয়ার আছে, চুয়াল্লিশটা।
কারণ তুমি ফিল্টার লিস্টে যাচ্ছ।
একটু কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন আর গ্রুপ শেয়ার করবেন। একটু ট্যাপ ট্যাপ করুন, পিন কমেন্টের রিয়াকশন দিন, দেখতে পারবেন।
এবার গ্রুপ শেয়ার না করলে তোমাদের লস, দশটা রকেট পাচ্ছ না। এবার আমি আর কি বলবো, এবার যখন ধরে নেব তখন যেন দেখতে পাই।
একটা পাবে, একটা ফুলের ভালোবাসা পাবে।
আমি ওই জন্য সুযোগ দিচ্ছি, দুবার তিনবার বলে বলে সুযোগ দিলাম।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আচ্ছা স্টার সেন্টার বসাচ্ছি, নাও নাও যাও যাও যাও।
যারা ফুলের ভালোবাসা দিয়েছেন ফুল ফুল করে কমেন্ট করবেন।
ওয়াচিং সকলে পঞ্চাশ করো, পঞ্চাশ দুর্গা পুজোয় পঞ্চাশ হবে, হচ্ছিল তো। তারপরে কিছু জনের আবার বিরক্ত লাগে, তখন ডিস্টার্ব করে দেয়।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। ওয়াচিংটা কারো মেডিশন কম উত্তম কারো মেনশন কমেন্ট আসছে না, মেনশন কমেন্ট কারো আসছে না, কারো মেনশন কমেন্ট আসছে না।
ডিএস দাদাভাই thank you so much, শুভ নবমী, শুভ নবমী দিদিভাই মেনশন করে দিলাম, thank you so much.
পিন কমেন্টের রিয়াকশন পড়বে, বারবার করে বলছি। এনার পরিবারে জানি ইনিও মোচেন নতুন এসছেন।
যাও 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 যাও, সবাই যাও, সবাই যাবে, সবাই যাবে, এভরি ওয়ান যাও, সবাইকে বলছি সবাই যাও, সবাই যাও,
সবাই সবাইকে ফলো ব্যাক করে দেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ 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 বাইশ, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, তেইশ তেইশ তেইশ, পঁচিশটা করে বন্ধু যাও, তেইশ চব্বিশ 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 চব্বিশ, আর একজন যাও, আর একজন যাও, পঁচিশ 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 পঁচিশ, দাদাভাই পঁচিশ জন গেছে, পঁচিশ জন গেছে, পঁচিশ জন গেছে, গুনে নেবেন দাদাভাই, পঁচিশ জন গেছে।
এভরি ওয়ান যাবে, যুক্ত হবে, সবাইকে বলছি যুক্ত হবে, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও। কেন ওয়াচিং কম আছে তো, বেশি জন অনেকজন ওয়াচিং এ বসে আছে, দেখছে অনুষ্ঠান, কমেন্ট করছে না, যারা আছে তারা যুক্ত হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না।
পিন আমাদের এখানে যুক্ত হয়, পিন কমেন্টে কেউ রিয়াকশন দেন।
দিদিভাই আমি সবাইকে ব্যাগ দিয়ে দিয়েছি, আবার কালকে আসবো ভালোবাসা নিয়ে। আচ্ছা ঠিক আছে, ভালোবাসা দিতে হবে যে এটার কোনো বাধ্যতামূলক না, আপনি আসবেন অবশ্যই সেই সম্মানটুকু দেবো।
এই দিদিভাইয়ের লাইফে গ্রুপ শেয়ার নেই, লাইফ শেয়ার একটাই আছে, একটাই ভালোবাসা পাবেন দিদিভাই।
হর হর হরে হরে হবে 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 না হবে না হবে না।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, পিন কমেন্টে রিয়াকশন দেবেন, পিন কমেন্টে রিয়াকশন দেবেন, পিন কমেন্টে রিয়াকশন দেবেন। বারবার করে বলছি পিন কমেন্টে রিয়াকশন দেবেন। দিদিভাই চলে গেছে, এই এই ভিডিওটাতে চলে গেছে, এই ভিডিওটা এই ভিডিওটাতে চলে গেছে।
যে দাদাভাই ফুলের ভালোবাসা দিয়েছে একটু ফুল ফুল বলে কমেন্ট করো, ফুল ফুল বলে কমেন্ট করো, ফুল ফুল বলে কমেন্ট করবে, ফুল ফুল বলে কমেন্ট করো, ফুল ফুল বলে কমেন্ট করো। এভরি ওয়ান চলে এসেছি, thank you so much আসার জন্য সবাইকে। ফুল ফুল ফুল।
স্টার সেন্টাররা পাবেন একটুখানি দাঁড়ান, এনারা বন্ধ করছে, এনাদেরকেও তো দিতে হবে। উত্তম দাদাভাই
দেখুন ওনার ওনার হ্যাঁ ওনারা থাকেন, আমার রাত্রির একটা অবধি ওয়াচিং এতটাই থাকে ঠাকুরের কৃপায়, মা দুর্গার কৃপায়, তার জন্য না মানে সবাই আসনটা পেতে লেট হয়। নন স্টার সেন্টার না, স্টার সেন্টার দাদা ভাই সাবস্ক্রাইবারদের ধরতে ধরতে আমার দেরি হয়ে যায়। উত্তম দাদা ভাই সিঙ্গেল কমেন্ট ছাড়বে তো হুম আর ধরতে দেরি হয়ে যায়, তো তার জন্য না ভীষণ অসুবিধা হয়, বুঝেছো তো?
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। পিন কমেন্টের রিয়াকশন দাও এভরিওয়ান। কেউ যদি দশটা করে ভালোবাসা পেতে চাও নিজের প্রোফাইলে একটি শেয়ার করে তিরিশটা করে গ্রুপ শেয়ার করো, সকলকে বলছি।
পিন কমেন্টের রিয়াকশন কি পড়ছে গো? আমি নাহলে সরাবো না।
পিন সরাবোই না, পনেরোটা ষোলোটা করে রিয়াকশন পড়ছে কিনা কি ইয়ার কি হচ্ছে নাকি?
সবাইকে ব্যাক ডান, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ব্যাক ডান দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা এভরি ওয়ান পিন কমেন্টের রিয়াকশন দেবে, যুক্ত হবে, সেটা বসানো আছে, অফ করে
পিন কমেন্টের রিয়াকশন দাও, বারবার করে বলছি, তিরিশটা করে পিন কমেন্টের রিয়াকশন পড়বে।
চাপা দিয়েছো। পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে, পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। সবাইকে বলা হচ্ছে পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দাও।
আজ গ্রুপ শেয়ারও হয় না বেশি।
কেউ আমাদের অ্যাক্টিভ মেম্বারও আসেনি,
পিন কমেন্টে তিরিশটা করে রিয়াকশন পড়বে, বারবার করে বলছি, পিন কমেন্টে তিরিশটা করে রিয়াকশন পড়বে, পিন সরবে।
ঠাকুর দেখতে যাবে না নাকি আজকে নবমী?
তোমরা তো আছো এখানে, তিরিশ জন কি নেই এখানে? তিরিশ জন, চল্লিশ জন, পঁয়তাল্লিশ জন ওয়াচিং আছে,
আরে ওয়াচিং এ বসে আছে, কমেন্ট ছাড়লে তো তবে। এখানে কমেন্ট কমেন্টটা তুমি দেখো কত হয়েছে কম ওয়াচিং হিসেবে।
মন যুক্ত হচ্ছে তো। আরে বাবা যুক্ত হচ্ছে তো।
যুক্ত কি সবাই হচ্ছে? যারা যাওয়ার যুক্ত হওয়ার বন্ধু নেওয়ার তারাই হচ্ছে, তাছাড়া হচ্ছে না, সব ওয়াচিং এ বসে আছে। যুক্ত হও, যুক্ত হও, সবাই সবার সাথে যুক্ত হও। সরাচ্ছি পিঠ। স্টার সেন্টার দাদাভাইয়ের সাথে যুক্ত হও সবাই সবাই সবাই। উত্তম দাদাভাই কি চলে গেল গো?
না না, তুমি দাদাভাই বন্ধু করছে তো। যান যান, এনার পরিবারে যান, এনার পরিবারে নতুন এসছেন মনে হচ্ছে দাদাভাই, এনার পরিবারে যান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় নয়, যাও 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 যাও, ফটাফট যাও, ফটাফট যাও, লেট করবে না।
হ্যাঁ সবাইকে ধরবো দাদাভাই। আচ্ছা দিদি বেশি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি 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 যাও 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 ফটাফট ফটাফট যাও। কুড়ি একুশ বাইশ বাইশ জন বাইশ জন বাইশ জন বাইশ জন যাও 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 তেইশ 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 চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশ সাতাশ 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 আর তিনজন যাও আর তিনজন যাও আর তিনজন যাও আঠাশ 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 উনত্রিশ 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 যাও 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 গো উনত্রিশ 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 যাও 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 আর একজন যাও আর একজন যাও আর একজন যাও একজন যাও এনার পরিবারে আসুন পরিবারে আসুন এনার পরিবারে আসুন উনত্রিশ জন গেছো।
সবাইকে ধরবো, কেউ খারাপ কমেন্ট করবে না, বারবার করে বলছি, সবাইকে ধরবো, একটু থাকবেন, সবাইকে ধরবো। সবাই যাও। দাদাভাই আমি আপনাকে ফলো করে নিয়েছি।
আর একজন যাও একজন যাও
আচ্ছা অমিত দাদাভাই ঠাকুর দেখছে, ধরতে হবে।
আর একজন যাও উনত্রিশ জন গেছো আর একজন যাও আর একজন যাও।
ওহো my goodness, thank you Biswajit দাদাভাই, thank you. Mondal পরিবার থেকে চলে আসা।
সিঙ্গেল কমেন্ট ছাড়বেন, সিঙ্গেল কমেন্ট ছাড়বেন।
তোমরা সিঙ্গেল কমেন্ট না ছেড়ে চলে যাও কেন দাদাভাই, আমি বুঝি না গো, কেন চলে যাও গো?
তিরিশ জন গেছে দাদাভাই, তিরিশ একত্রিশ জন একত্রিশ জন একত্রিশ জন বত্রিশ তেত্রিশ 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 জন। এত লেটে যাচ্ছ কেন তোমরা সব? পাপাই দাদাভাই গেছে, তেত্রিশ জন গেছে দাদাভাই, তেত্রিশ জন গেছে আপনার পরিবারে।
পুজোয় কারো কথা শুনবে না সবাই, হ্যাঁ অবশ্যই কেউ কথা শুনবে না। পুজোয় চিল করতে বলছে নিবেদিতা দিদিভাই, চিল।
আচ্ছা পুজোতে ছুটি দিতে বলছে
আমাকে ছুটি দিচ্ছে না, তোমাদের ছুটি দিবে, তাই হয়েছে।
না? এ নিয়ে এসেছেন যুক্ত হন, যুক্ত হন, সবাই পাবেন না। উত্তম দাদাভাইকে
উত্তম দাদা ভাই ফিল্টার ফিল্টার রুগীদের বলছি এখানে কমেন্টে রিপ্লাই দাও।
তো পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে পিন।
পূর্ণিমা দিদিভাই কেন ওখানে কমেন্ট রিপ্লাই করছে আমি জানি না, কিন্তু তুমি ফিল্টার রুগী নয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো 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 বারো।
বিশ্বজিৎ দাদাভাই সিঙ্গেল কমেন্ট ছাড়বে। বিশ্বজিৎ মানে মন্ডল পরিবার থেকে দাদাভাই একটু সিঙ্গেল কমেন্ট ছাড়বে।
এই দাদাভাই কালকেও এসেছিল মনে হচ্ছে। তেরো চোদ্দো পনেরো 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 জন পনেরো জন দাদাভাই কালকেও এসেছিলেন।
হুম হুম
ষোলো জন সতেরো জন সতেরো জন সতেরো জন
ইকো হচ্ছে ওটা নেটওয়ার্কের প্রবলেম। নো হ্যাক নো হ্যাশট্যাগটা একবার করে ইউজ করো না, করবো না।
সতেরো জন সতেরো জন আর তিনজন যাও আর তিনজন যাও আর তিনজন যাও।
পাপাই দাদা ভাই,
পিন কমেন্টে এভরিওয়ান ফটাফট করে রিয়াকশন দেবেন, ফটাফট করে যুক্ত হবেন। যারা যারা নতুন এসেছেন নিজের প্রোফাইল একটি শেয়ার করুন, নট সেন্টারদেরকে বলছি নিজের প্রোফাইল একটি শেয়ার করুন, তিরিশটা করে গ্রুপ শেয়ার করুন, আপনাদের পরিবারে রকেটের ভালোবাসা যাবে। পিনে বসলেই রকেট যাবে, সকলের পরিবারে রকেট যাবে।
সন্তু দাদাভাই thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। শুভ নবমী দাদাভাই, তোমাদেরকেও শুভ নবমী।
এনার পরিবারে আসুন, বিশ্বজিৎ দাদাভাই পরিবারে আসুন, ইনি big big star centre.
Big big star centre আর আসা মাত্রই কিন্তু দাদাভাই কিন্তু নাম্বার ওয়ান ব্যাচ নিয়ে থাকে। আচ্ছা পুজো বলে, আচ্ছা
না এভরিওয়ান যুক্ত হবেন, এভরিওয়ান যুক্ত হবেন, এভরিওয়ান যুক্ত হয়ে থাকবেন।
হ্যাঁ, কথাগুলো ইগো হচ্ছে। পাপাই দাদাভাই লিখেছে যে পুজো বলে। না না, আমাদের এখানে পুজো হচ্ছে না গো, আমরা যেখানে থাকি পুজো হচ্ছে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট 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 আট,
পুজো হলে আর এরকম লুকে থাকতাম গো, কত সুন্দর সেজে গুজে লাইভেই আসতাম না, তখন আমি ছুটি নিয়ে নিতাম।
যাও যুক্ত যুক্ত যুক্ত, নয় দশ, যাও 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 যাও, ফটাফট ফটাফট ফটাফট, লেট করবে না কেউ, লেট করবে না। ইনি বিগ বিগ স্টার সেন্টার, এগারো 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 এগারো, যাও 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 যাও। এনার পরিবারে আসুন, এনার পরিবারে আসুন। যারা যারা যুক্ত বন্ধু করছেন এই দিদিভাইটা কমেন্ট ছাড়বেন তো। এই দিদিভাইটা দিদিভাইটা অনেকক্ষণ ধরে বন্ধু করছেন, যতক্ষণ আছেন ততক্ষণ ধরে কমেন্ট করছেন, আপনি দেখতে পাচ্ছি। এই দিদিভাইকে বলছি, এই ইয়ে করছে, যুক্ত হচ্ছে সকলের সাথে।
কমেন্ট করছেন দেখি, আমাকে দেখাও না, মুখটা তো দেখাবে। রীতা, রীতা দিদিভাই।
রীতা দিদিভাই, দিদিভাই একটু গ্রুপ শেয়ার করে দিন। রীতা দিদিভাই একটুখানি গ্রুপ শেয়ার করে দিন। গ্রুপ শেয়ার করলেন দশটা ভালোবাসা পাবেন, দশটা ফুলের ভালোবাসা পাবেন। যান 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 যান, ফটাফট ফটাফট। পিন কমেন্টের রিয়াকশন কোথায়? পিন কমেন্টের রিয়াকশন কোথায়? তোমাদেরকে বললে কথা শোনো না, পিন কমেন্টের রিয়াকশনটা কোথায়?
সবাই সাবস্ক্রাইবাররা কোথায় গেল? সাবস্ক্রাইবাররা।
তোমরা যুক্ত হচ্ছে, পিন কমেন্টের রিয়াকশন প্রচুর কম দেয়, যাই বলো না কেন।
পূর্ণিমা দে দিদিভাই, thank you so much. Hello sister, hello. Single comment করো দিদিভাই।
যারা ফুলের ভালোবাসা দিচ্ছেন একটুখানি মেনশন, নিজের নামটা মেনশন কমেন্ট করবেন।
উত্তম, উত্তম দাদাভাইকে বসেছি, সবাই যুক্ত হবে।
মেনশন অনেকে ডায়মন্ড অপশন ফেসবুক এখন নিয়ে চলে গেছে।
উত্তম দাদাভাইকে বসেছি, যুক্ত হবে। উত্তম দাদাভাইকে বসেছি, যুক্ত হবে সবাই। উত্তম দাদাভাইয়ের সাথে যুক্ত হবে।
উত্তম দাদা ভাই স্টার লোক আছে, ভালোবাসা দেওয়া যাবে না।
না দিদিভাই অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
এভরিওয়ান যুক্ত হবে, এভরিওয়ান।
আমার কমেন্ট কেউ ধরে দাও, তোমাকে দেখা যাচ্ছে, দাঁড়াও, ধরে কাউকে দিতে হবে না, আমার যখন সময় হবে আমি ধরে নেব।
এক দুই তিন চার পাঁচ ছয়,
ধরে দাও ধরে দাও করে কাউকে কিছু বলার দরকার নেই, ঠিক ধরে নেবো, দাঁড়াও ধরে নিচ্ছি আমি।
এনাসে এনাসে যুক্ত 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 উত্তম দাদা ভাইয়ের যুক্ত। এভরিওয়ান এভরিওয়ান পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে, পিন কমেন্টে reaction.
আর দু তিনজনকে ছাড়ি, কারণ স্টার সেন্টাররা অনেক চলে এসেছে।
New big big star center, ফটাফট যুক্ত হবেন, ফটাফট।
ট্যাপ ট্যাপ করবে না নাকি গো? ট্যাপ ট্যাপ করবে না কেউ? ওয়াচিংটা বাড়াবে না, উল্টে কমিয়ে দিচ্ছ। কত ওয়াচিং আছে বলো তো?
কত সাঁত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ বাইশ, হ্যাঁ বাইশ হওয়ার কোথা দিয়ে চলে এলো?
তাও বলো। ওইটাই তো বলছি তোমাকে, ওয়াচিং এ বসেছিল সবাই, কমেন্টই চাচ্ছে না ওরা।
তো মানে ঠাকুর দেখতে গিয়ে দিদির লাইফে ঢুকে বসে আছে, তাই তো?
ঢুকে বসে আছে ওরা, প্যান্ডেলে কিছু কথাই শুনতে পাচ্ছে না, দ্বিতীয়ত কেউ কিছু বুঝতেই পারছে না। ওরা তো বলছে, নিজেরাই কমেন্ট করছে যে আমরা প্যান্ডেলে আছি, আমি কথাগুলো সব ইকো আসছে, বুঝতে পারছে না কেউ।
পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে যতজন আছে ততজন রিয়াকশন দাও।
তুমি বলছো তারা যদি শুনতে পায় তো রিয়াকশনটা দেবে।
আচ্ছা শুনতে পাই না, তারা কি জানে না নাকি দিদিভাইয়ের লাইফে কি কি করতে হয়?
সবাই নেই, মিনিমাম নতুন অনেক সবাই এসছে আজকে।
তুমি এখানে কমেন্টগুলো ধরে রাখছো বলে আরো কমেন্ট,
ধরে রাখছি বলে নয়, সেই আবার বকো ফালতু।
আবার কি
বসাচ্ছি, কটা রিয়াকশন করেছে।
আঠেরোটা করে উনিশটা করে রিয়াকশন করেছি, কুড়িটা করে।
চল, সঞ্জিত দাদাভাই চলে এসছে মনে হয়।
সঞ্জিত দাদা অনেকক্ষণ ধরে আছে, যুক্ত হচ্ছে।
ও দাদাভাই দুপুরের লাইভে ছুটি নেয়, রাতের লাইভে ঠিক একবার হলেও আসবে দাদাভাই। স্টার সেন্টারদেরকেই তো বসাচ্ছি, মন থেকে ভালোবাসা। আর একটাই স্টার সেন্টার আছে, পূর্ণিমা দিদিভাই ভালোবাসা দিয়েছেন, ওনাকে ধরতে হবে তো।
আর নেই।
আরো আছে, নেই নয়, সবাইকেই ধরবো, দাঁড়াও না।
যারা ফুলের ভালোবাসা দিয়েছেন ফুল ফুল করে কমেন্ট করুন, ফুল ফুল করে কমেন্ট করুন,
হ্যাঁ, কেউ কমেন্ট ছাড় না না ছাড়লে আমি বুঝবো কি করে? আমি ভাবছি কেউ নেই আর।
ফুল ফুল করে কমেন্ট ছাড়ুন, ফুল ফুল করে কমেন্ট ছাড়ুন। যারা ফুলের ভালোবাসা দিয়েছেন।
আমার সম্মানীয় সাবস্ক্রাইবার দাদাভাইকে বসেছি, সবাই যাবেন দাদাভাইয়ের পরিবারে, সবাই যাবেন, সবাই যাবেন, এভরি ওয়ান যাবেন। উঁচু করে দেখো, বোঝা যায় না কোন দিকে যাচ্ছে, নিচে দেখো কোথায় যাচ্ছে।
ও পড়েই যাচ্ছে, চলে গেছে চলে গেছে চলে গেছে।
হুম,
সবাই পাবে। নিজের প্রোফাইলে একটি শেয়ার থাকলে
রিয়াকশন দেখো,
যুক্ত যুক্ত এভরিওয়ান যুক্ত হবে, এভরিওয়ান যুক্ত হবে, কেউ লেট করবে না।
পিন কমেন্টে রিয়াকশন দেবে যুক্ত হবে, পিন কমেন্টে রিয়াকশন দেবে যুক্ত হবে, সবাইকে বলা হচ্ছে।
পিন কমেন্টে রিয়াকশন পড়বে, যুক্ত হবে। তেইশ জন রিয়াকশন করছে, হয়েছে।
আচ্ছা, পূর্ণিমা দে দিদিভাই নতুন এসেছেন, ফলোও করে নিয়েছেন, সবাই যুক্ত হবে, সবাই যুক্ত হবে ওনার সাথে। খুব সুন্দর লাগে, thank you. টগর ফুলের ভালোবাসা।
আমিও ফলো করে নিলাম দিদিভাইকে, আমিও ফলো করে নিলাম। এভরিওয়ান যুক্ত হবেন।
I am new you family members. অবশ্যই দিদিভাই, অবশ্যই আপনি আপনি আমার নতুন পরিবারের সদস্য হলেন, ডেলি আসবেন অবশ্যই, আমি যতটুকু পারবো বন্ধু দেওয়ার চেষ্টা করব। এখন তো দুর্গাপুজোর সিজন, দুর্গাপুজোর সিজন চলছে।
তনুশ্রী ঘোষ দিদিভাই চলে এসেছে।
তনুশ্রী পাল দিদিভাই হাই দিদিভাই লিখে কোথায় চলে গেছে জানি না, ঠাকুর দেখছে মনে হয়, হাই দিদিভাই লিখে চলে গেছে।
যুক্ত হন, যুক্ত হন। কতজন যাচ্ছে আমি দেখছি।
শেয়ার করে চলে এলাম দিদিভাই, thank you thank you অভিষেক দাদাভাই।
ইনি সকলকে ফলো ব্যাক করে দেয়। দিদিভাইয়ের পরিবারে ঢুকে মনে হচ্ছে যে সকলকে ফলো ব্যাক করে দেয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো জন। যাও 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 যাও, আরো যাও আরো যাও।
হ্যাঁ গো, একটু ফুল ফুল বলেই কমেন্ট ছাড়ো, নইলে না আমি ধরতে পারছি না, মানে ধরতে পারবো বুঝতে পারছি না, চলে যাচ্ছে না কমেন্টগুলো চলে যাচ্ছে।
সতেরো আঠেরো উনিশ কুড়ি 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 কুড়ি, যাও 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 যাও, কুড়ি পঁচিশটা বন্ধু যাও, পঁচিশটা বন্ধু যাও, পঁচিশটা বন্ধু যাও, কুড়ি একুশ বাইশ, বাইশ জন বাইশ জন
মশা মশা মশা, ওই তো উড়ে গেল।
বাইশ জন, যাও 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 যাও,
ওই জানলাটা আজকেও খোলা, আজকেও শুতে পারবো না।
বাইশ জন বাইশ জন।
এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাবে, দিদিভাইয়ের পরিবারে যাবে, বিগ বিগ স্টার সেন্টার সবাই যাবে দিদিভাইয়ের পরিবারে, সবাই যাবে দিদিভাইয়ের পরিবারে, সবাই যাও, সবাই যাও, সবাই যাও। তেইশ জন, তেইশ তেইশ তেইশ, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। দিদিভাই বেশি বন্ধু এখন দিতে পারছি না গো, কিছু মনে করো না, ওয়াচিংটা কম পুজোর জন্য গো। কালকে মানে দশমীর কেটে যাওয়ার পর থেকে হয়তো ওয়াচিংটা হয়তো যদি বেশি হয় আবার, তখন অবশ্যই বন্ধু পাবেন। নোটিফিকেশানটা পারলে একটু অন করে নাও, দুপুরবেলাও লাইভে আসি আমি একটা দেড়টার পর থেকে লাইভ।
ফুলের ভালোবাসা দিতে হবে না।
হ্যাঁ ফুলের ভালোবাসা দিতে হবে যে তার কোনো মানে নেই, ফুলের ভালোবাসা ছাড়াও তুমি আসবে অবশ্যই দেবো। ও সোনা দিদিভাই আমার কমেন্ট কি দেখতে পাচ্ছ না? একুশটা ফুল ভালোবাসা দিয়েছি। হ্যাঁ দাদাভাই দেখতে পাচ্ছি।
পিন কমেন্টে রিয়াকশন দেবে যুক্ত, পিন কমেন্টে রিয়াকশন দেবেন যুক্ত হবেন, পিন কমেন্টে রিয়াকশন দেবেন যুক্ত হবেন এভরিওয়ান।
উনি একটা কমেন্টই বলে যাচ্ছে না, দ্বিতীয়ত ওনার শেয়ার অপশানটাই নেই।
না এনার পরিবার যান, আমিও ফলো করলাম, এনাকে আমিও ফলো করলাম।
বলো বুঝতে পারছো? বুঝতে আমি সবই পারছি দাদাভাই, আপনার শেয়ার অপশান নেই, আমি তার জন্যই ধরিনি আপনাকে। আমি কি বলবো বলুন, আপনার শেয়ার অপশান নেই বলেই আমি ধরিনি। যারা ফুলের ভালোবাসা দিয়েছো ফুল ফুল বলে কমে, যারা একটু নন নন সাবস্ক্রাইব নন স্টার সেন্টারদেরকে ধরবো। তনুশ্রী দিদি কই কমেন্ট ছাড়ার জন্য তো আমার কাছে আসুন।
তনুশ্রী ঘোষ দিদিভাই যুক্ত হচ্ছে। এক দুই তিন চার, এই দিদিভাইটাকে বলো তো কমেন্ট ছাড়তে।
বন্ধু করলে বন্ধু পাবে, ফলো করে আনফলো করবে না প্লিজ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো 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 পনেরো
হ্যাঁ এই তো সকালবেলায় একটা দিদিভাই এসেছিল, ফলো করে আনফলো করে, সেই আবার বলছে বন্ধু দিয়ে ধরো আমাকে। আমাকে ফলো করেছে, আমি ওনাকে ফলো ব্যাক দিয়েছি, আবার আমাকেই আনফলো করে দিয়েছে, তাই দেবো নাকি?
পনেরো ষোলো সতেরো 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 সতেরো, আরো যাও আরো যাও আরো যাও আরো যাও, সতেরো সতেরো সতেরো, কত আছে?
কি মজা ঝালমুড়ি।
সতেরো সতেরো, কুড়িটা করে বন্ধু এখন কি করবে? আঠেরো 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 আঠেরো, যাও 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 যাও, কুড়ি কুড়ি।